বিসমিল্লাহ রহমান রহিম। মা বাবাকে করিয়ে যতন, তাহলে পাবে তুমি অমূল্য রতন। আল্লাহ তুমি সহায় হও, যেন বিচারের বাণী আগামী দিনে যেন মুছতে পারে মজলুমের চোখের পানি। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন, তাদের সবাইকে জানাই প্রাণঢালা শুভেচ্ছা। আজকে একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা হলো, সত্যিকারের প্রেম বৃথা যেতে পারে না। সত্যিকারের প্রেম বৃথা যেতে পারে না। আপনারা জানেন, প্রেম ভালোবাসা নিয়ে এই পৃথিবী। মহান সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার সাথে প্রেম, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে প্রেম, পিতামাতার সাথে প্রেম, ভাই বোনের সাথে প্রেম, আত্মীয় স্বজনের সাথে প্রেম এবং সামাজিক ক্ষেত্রে প্রেম, গুরুজনের কাছে প্রেম, ছোটদের কাছে প্রেম। এই প্রেমগুলি নিয়ে যদি আপনি চিন্তা করেন, তাহলে এটাই হলো বড় প্রেম। এই প্রেমেই হইল পৃথিবীতে সবচেয়ে মহান প্রেম। আপনি আল্লাহ তাআলার সাথে প্রেম করলে বৃথা যাবে না। আল্লাহ তাআলার হুকুম হাকাম মেনে চললে, আল্লাহকে আল্লাহকে ভালোবাসলে, প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি ভালোবাসেন, পিতামাতাকে যদি ভালোবাসেন, যদি ভাই বোনদেরকে ভালোবাসেন, স্বামী স্ত্রীকে ভালোবাসেন, স্ত্রী স্বামীকে ভালোবাসেন এবং গুরুজনকে ভালোবাসেন, পাড়া প্রতিবেশীকে ভালোবাসেন, সমাজকে আপনি ভালোবাসেন, সেই প্রেমই হলো সবচেয়ে বড়। এছাড়া আর কোনো পৃথিবীতে প্রেম বলতে কিছু নেই।
আপনারা, আমরা রূপকথার গল্প অনেক শুনেছি, আমরা সেই প্রেম, এটা প্রেম না, এটা প্রেম না। আর প্রেমে ব্যর্থ হন কথাটা, এটা আমি মেনে নিতে পারি না। প্রেম শুধু পৃথিবীতে, আমি সেটাই বুঝি, যে প্রেম করলে আমার মঙ্গল হবে, আমার ভালো হবে, আমি স্বর্গ পাব, যে প্রেম করলে আমি বেহেশত পাব, যে প্রেম করলে পরকালে শান্তি আসবে, যে প্রেম করলে আমরা পরকালে সুখে শান্তিতে বাস করতে পারবো, সেটাই হলো আসল প্রেম। তাই আমার এই ভিডিওর নাম দিয়েছি যে যদি সত্যিকারভাবে প্রেম করে তাহলে বৃথা যায় না। তা আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন এবং শুনছেন, সবাইকে জানাই আমার অন্তর থেকে ভালোবাসা। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার অন্য প্রেমিক ভাইদেরকে জানিয়ে দিবেন। যে যেখানে আছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম।